আসসালামু আলাইকুম, সবাইকে আরবি নববর্ষের শুভেচ্ছা। স্বাগতম বাংলাদেশ আনকভার্ডে। আজ আমরা জানব আশুরার সঠিক ইতিহাস, গুরুত্ব, রোজা রাখার নিয়ম এবং মুসলিম জীবনে এই দিনের তাৎপর্য নিয়ে। এই সব কিছু জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশুরার ইতিহাস ও ইসলামিক প্রেক্ষাপট। হিজরি ক্যালেন্ডারের প্রথম মাস মূলত মহররম। আশুরা মূলত হয়ে থাকে মহরম মাসের 10 তারিখে। এই দিনে হজরত মুসা আলাইসাল্লাম ও তার উম্মতকে আল্লাহ মুক্তি দেন ফেরাউন থেকে। হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইসাল্লামের কৃতজ্ঞতা স্বরূপ রোজা রেখেছিলেন এই আশুরার দিনে। কারবালার ঘটনা, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ। 61 হিজরি কারবালায় ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার সহ শহীদ হন। ইয়াজিদদের অন্যায়ের বিরুদ্ধে সত্য ও ন্যায়ের পথে তিনি জীবন দেন। শিয়া মুসলমানদের জন্য এই দিন শোকের, তবে সুন্নি মুসলমানরা এই দিনকে শ্রদ্ধাভরে স্মরণ করে মুসা আলাইহিসসালামের ফেরাউনের কওমের উপর থেকে বিজয় লাভের জন্য। আশুরার রোজা ও করণীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখতেন। তিনি 9 ও 10 অথবা 10 ও 11 মহরম দুইটি রোজা রাখতে নির্দেশ দিয়েছেন। এই রোজা রাখলে এক বছর আগের গুনাহ মাফ হয়ে যায়। এবাদত, কোরআন তেলাওয়াত, তওবা ও দান করার উৎসাহ রয়েছে। মূলত রমজানের রোজার পরেই সবচেয়ে বরকতময় রোজা হলো আশুরার রোজা। অতএব আমরা সবাই 10ই মহরম তো রোজা করবই, তার সাথে 9 অথবা 11 মহরমও তার সাথে রোজা করব। কি বর্জনীয়? এই দিনকে কেন্দ্র করে আমরা দেখতে পারি শরীরে আঘাত করা, অতি আবেগে গায়েবী কাজ করা হয়, এগুলো আসলে ইসলামে নিষিদ্ধ। আশুরা আমাদেরকে শিক্ষা দেয় সত্য, ত্যাগ ও ধৈর্যের। এই দিনটিকে ইবাদতের মাধ্যমে পালন করুন, আত্মশুদ্ধির সুযোগ হিসেবে নিন। আপনার মতামত দিন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করুন বাংলাদেশ আনকভার্ড। আসসালামু আলাইকুম।